সানভি কি করছে? হাম্বা করছে। দেখো সানভি হাম্বা হয়ে গেছে, সানভি হাম্বা হয়ে গেছে। আসো আসো, আবার হও, আবার আবার আবার। দেখো ঠান্ডার মধ্যে হাম্বা হয়ে গেছে। কি হয়েছে সানভি? হ্যাঁ, হাম্বা হয়েছে, হাম্বা। দেখো সানভি হাম্বা হয়ে গেছে, সানভি হাম্বা হয়ে যাচ্ছে এই ঠান্ডার মধ্যে। পায়ে জুতো নেই, মুজো নেই, হাম্বা হাম্বা করছে মেয়েটা। মাম্মাম চলে আসো, আর হাম্বা করতে হবে না। হাম্বা হাম্বা, চলো চল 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 ঘরে চল, এখন ঘুমাতে হবে, চল চল, হাম্বা পরে করবি, চল। ঠান্ডা, এখন আমরা ঘুমো দেবো, 3টে বেজে গেছে মাম্মাম, আর হাম্বা দিতে হবে না, চলো। ওরে ভগবান কি আরম্ভ করেছে, এখন যদি এখান থেকে জোর করে নিয়ে আসি কান্না করবে। চলো।